সবার মাথায় রাখতে হবে একটা সিস্টেমের শুধুমাত্র যিনি মণিক আমরা এই মণিককে কোনো ভাবন থেকে করে আমরা সীমান্তের পরে পাঠিয়ে দিয়েছি কিন্তু বণিকের তারা দোষণ ছিল আজকে অনুষ্ঠানে আসার পরে এই মণিকদের তার সূত্র এই মানুষকে বিশ্বাসী অনেক মানুষকে আমাদের আপনাদেরকে এই যে আমাদের সংগ্রামটা এই যে লড়াইটা বাংলাদেশ পুনর্নির্মাণ বাংলাদেশ পুনর্গঠন হওয়া পর্যন্ত সেই লড়াই সেই সংগ্রাম আমাদেরকে অব্যাহত রাখতে হবে আমি কয়েকটা বিষয়ে শুধুমাত্র আজকে দৃষ্টি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব এক বিষয় আমাদের ফাইন্যান্সিয়াল যে সিচুয়েশন বর্তমানে বাংলাদেশের পাশে রয়েছে বিগত ষোলো বছরে এগারো লক্ষ কোটি টাকা আপনাদের বিদেশে পাচার করা হয়েছে লক্ষ টাকা একটা জিনিসটাও করে এই যে এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে তখন আমাদের ভূমিকাটা কি ছিল ঠিক ওই সময়ে আমাদের ভূমিকাটা ছিল আমরা বিভাজনের রাজনীতি করেছি আমরা পাহাড়ি সমতলে বিভক্ত ছিলাম আমরা হিন্দু মুসলিমে বিভক্ত ছিলাম কার দাঁড়িয়ে আছে কার দাঁড়িয়ে নেই সেই আলাপে আমরা আমরা বিভক্ত ছিলাম আমরা যখন দেখেছি সরকারকে আমরা দুর্নীতি নিয়ে প্রশ্ন করেছি তাদের পক্ষ হয়ে কেউ মন্দির চালিয়ে দিয়েছে কেউ মসজিদে গীতা রেখে আসছে আমাদের মধ্যে সম্প্রদায় সহিংসতা রেখে আমাদের মাথায় কাঠাল ভেঙে খেয়ে সরকার এগারো লক্ষ কোটি টাকা বিদেশে বাজার করেছে আমাদেরকে এসব ছুট কিছুটা বিষয় আমাদেরকে ব্যস্ত রাখা হয়েছে আমরা যদি আমাদের মধ্যে যদি স্থিতিশীলতা আসে শাসক সব সময় স্থিতিশীলতাকে ভয় পায় কারণ শাসক জানে শাসক মনে করে সমাজে যদি স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয় তখন জনগণ ক্ষমতাকে প্রশ্ন করা শুরু করবে সেজন্য শাসক সব সময় জনগণের নিজেদের মধ্যে সব সময় সাম্প্রদায়িক যে ধরনের বিচ্ছিন্নতা হয়েছে সাম্প্রদায়িক যে ধরনের কনফ্লিট হয়েছে সেগুলো ইচ্ছামিত ভাবে সেগুলোকে ইন্দন দেওয়া হয় কিন্তু আমরা বাংলাদেশিরা দেখিয়ে দিয়েছি যে আমাদের মধ্যে কোন ধরনের বিভেদ কোনো ধরনের বিভাজন কোনো ধরনের বিভাজনের ট্যাবলেট আর আমাদেরকে বিভেদিত করতে পারবে না তাজি অস্থের পরে যতগুলো সংকট তৈরি হয়েছে আমরা কি বিশেষ করে বিভাজিত হয়েছি এক ঐক্যবদ্ধ হয়েছি আজকে আমাদেরকে যে রাজনৈতিক বন্যার শিকার আমাদেরকে হত হয়েছে আপনারা দেখেছেন রাজনৈতিক বন্যার সময় আমাদের হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি সমতলের মানুষ সকল মানুষ তার নিজ নিজ জায়গা থেকে আমরা কিভাবে এই সংকটটি উত্তরণ করার জন্য আমরা রাস্তায় নেমে এসেছি সুতরাং যারা ক্ষমতা অংশ অংশগ্রহণ করেছেন আপনাদেরকে আমরা খাগড়া চরি থেকে আপনাদেরকে বার্তা দিতে চাই আপনারা কখন ইয়ার ডিবিসি পলিটিক্স দিকে আর যাবেন না এই বাঙালিদেরকে বাংলাদেশিদেরকে ডিবিসি পলিটিক্স মধ্য দিয়ে যদি আপনি মনে করে থাকেন আপনারা ক্ষমতা কাঠামো চিরস্থায়ী হবে তাহলে আপনাদের সামনে পাঁচই অগস্টের ভবনের যে ছবিটি রয়েছে সংসদ ভবনের যে ছবিটি রয়েছে সেটির কথা আপনারা মনে করবেন